বলবেন এবং ভোটের দিন অবশ্যই ভোট দিতে যাইবেন, ঠিক আছে? সহযোগিতা চাই ইনশাল্লাহ, ঠিক আছে? জি আসসালাম, ভালো আছেন? ভালো আছেন ভাইয়া? ভালো আছেন সবাই? ভালো আছেন মুরব্বী? ভালো।
খবর পড়ছি Akhonsongbad24 news room থেকে, আমি সিনথিয়া।
ঢাকা-১৬ আসন মা-বাবার কবর জিয়ারত করে প্রচারণা শুরু বিএনপির প্রার্থী আমিনুল হকের। মোহাম্মদ মনির হোসেনের তথ্য ও ভিডিচিত্রে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকা-১৬ আসনে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু করেছেন বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী ও জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক। বৃহস্পতিবার ২২ জানুয়ারি সকালে মিরপুর ১০ নম্বরের সি ব্লক এলাকায় অবস্থিত গ্রিনফিল্ড স্কুল অ্যান্ড কলেজের সামনে থেকে তিনি এই গণসংযোগ শুরু করেন। নির্বাচনী প্রচারণা শুরুর আগে আমিনুল হক মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে যান। সেখানে তিনি তার বাবা মায়ের কবর জিয়ারত ও মুনাজাতের মাধ্যমে দিনের কর্মসূচি শুরু করেন। এরপর নেতাকর্মীদের সঙ্গে নিয়ে নির্বাচনী এলাকায় প্রবেশ করলে সাধারণ ভোটারদের মাঝে ব্যাপক উৎসাহ দেখা যায়। গণসংযোগকালে আমিনুল হক এলাকার সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং তাদের হাতে ভবিষ্যৎ উন্নয়ন পরিকল্পনার লিফলেট তুলে দেন। এ সময় তিনি বলেন, জনগণের সেবা করার লক্ষ্য নিয়ে তিনি মাঠে নেমেছেন এবং ধানের শীষের জয় নিশ্চিত করতে ভোটারদের দোয়া ও সমর্থন কামনা করেন। গণসংযোগে বিএনপি ও এর বিভিন্ন অঙ্গসংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। প্রচারণাকালে ধানের শীষের সমর্থনে নেতাকর্মীদের স্লোগানে পুরো এলাকায় নির্বাচনী আমেজ ছড়িয়ে পড়ে।
জি জি, এলাকার জন্য পরিকল্পনা করেছি আমি। আল্লাহ যদি
নো ওয়ে, আরে ভাই বলেন নো ওয়ে, বাংলাদেশ টিকা রাখতে হবে, বাংলাদেশ টিকা মৌলবীর হাতে দিব না।
ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এর সার্বিক দোয়া সহযোগিতা চাই। ও আচ্ছা, thank you. আল্লাহ সহজ করে দেখ আমাদেরকে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাইকে বলবেন এবং ভোটের দিন অবশ্যই ভোট দিতে যাইবেন, ঠিক আছে? সহযোগিতা চাই ইনশাআল্লাহ, ঠিক আছে? জি আসসালাম, ভালো আছেন? ভালো আছেন ভাইয়া? ভালো আছেন সবাই? ভালো আছেন মুরব্বী? ভালো আছেন? জি জি। এই সবাই দেন, লিফলেট দেন, সবাই লিফলেট দেন। অবশ্যই পড়বেন, এটা আমার ঢাকা আপনাদের এই এলাকা নিয়ে আমার যে পরিকল্পনা।
আমিনুল ভাই তুলনা হয় না।
আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। জি জি ভাইয়া, জি জি ভাইয়া, দোয়া চাই।
ঠিক আছে, সেলফি তুলে ফেলো। এত লোক দেখে ভয় পায় নাই তো, মাশাআল্লাহ। আপা দোয়া চাই, সহযোগিতা চাই, আমি করে যাইতে হবে
অবশ্যই অবশ্যই, আমি প্রতিদিন 8 থেকে 10টা কাজ করি, সকাল জামা আর রাত্রি না।
ইনশাআল্লাহ,
আমিনুল ভাই, ওনাকে নিয়ে আমরা কিন্তু একটা টিম কাজ করি প্রতিদিন।
ইনশাআল্লাহ। জি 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 ভাইয়া, দোয়া চাই।
Fashion designer, interior designer.
হ্যাঁ জি, পূর্বে আসি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, thank you very much. আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ভাইয়া দোয়া চাই, সার্বিক সহযোগিতা চাই। জি, এটা পড়বেন। এখানে আমার যে পরিকল্পনাগুলো রয়েছে ঢাকা 16 আসনকে কেন্দ্র করে, এটা ইনশাআল্লাহ পরিকল্পনা করা আছে, বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। এটা কোনো প্রতিশ্রুতি না ইনশাআল্লাহ। হ্যালো, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জি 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 জি, দোয়া চাই, দোয়া চাই। জি,
আমি 5 লক্ষে আমি এক 79-এর জিয়ার সাথে আমার সম্পর্ক।
আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ 2.5 লক্ষ প্রতি will be minimum.
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
লেখা রাখেন, লেখা রাখেন।
আল্লাহ যাতে সহজ করে দেয়, ঠিক আছে, আল্লাহ যাতে কামিয়াবি করে ইনশাআল্লাহ। জি, দোয়া দোয়া করবেন ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ। জি জি জি, ভালো থাকবেন মা। জি জি
এই ফ্যাক্টরির মালিক।
জি জি ভাই, দোয়া চাই। ভোটের দিন অবশ্যই ভোট দিতে যাবেন, ঠিক আছে? তোমার আব্বু আম্মুকে সালাম। জি ইনশাআল্লাহ।
এবং কি পাশে থাকবো অল টাইম।
এবং ভোটের দিন গিয়ে অবশ্যই ভোট দিবা,
ভোটের দিন আমার দোকানপাট বন্ধ থাকবে, আমার যা লোকজন আছে সব থাকবে, সবাই আপনার আমার সবার জন্য।
সবাই নিয়ে যাবো ইনশাআল্লাহ। ঠিক আছে।